নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনার খুশির ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ হলো বুধবার, সতেরোই জুলাই, পহেলা শ্রাবণ। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে হলো দেব শয়ন একাদশী। এই একাদশীর দিন শ্রীহরি শ্রী বিষ্ণু যোগনিদ্রায় শয়ন করেন। শাস্ত্রে বলা রয়েছে, সমস্ত দেবদেবীগণ আজ থেকে চার মাস, অর্থাৎ এই শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, শ্রীহরি এবং সমস্ত দেবদেবীগণ যোগনিদ্রায় শয়ন করেন। এই জন্য এই একাদশীর মাহাত্ম্য অত্যধিক গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এই দেব শয়ন একাদশী কেন এত গুরুত্বপূর্ণ এবং এই দেব শয়ন একাদশীর মাহাত্ম্য কথা। তো ভিডিওটি জুড়ে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের আজকে অনেকটাই উপকারে আসবে। এই দেবশয়ন একাদশীর দিন এমন একটি কাজ যেটি করলে আপনার জীবন হবে সুখ শান্তিতে ভরপুর। সেই কাজটি কী সেটাও আজকে ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। শাস্ত্র মতে এই দেব শয়ন একাদশী ব্রত যারা করেন তাদের জীবনে কোনো দিন অন্নের অভাব হয় না। আজ থেকে চার মাস শ্রীহরি যোগনিদ্রায় আবির্ভূত হবেন। আজ থেকে দেবলোকে নেমে আসে রাত্রি, তার ফলে দেবতারাও আজ থেকে নিদ্রামগ্ন হন। তাই এই চার মাস কোনো শুভ কাজ বলা হয় না করাটাই ভালো। শাস্ত্র মতে চব্বিশটি একাদশী ব্রত যে বছরে করা হয় তার মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো এই দেবশয়ন একাদশী ব্রত। বলা হয় যে এই দেবশয়ন একাদশী ব্রত কেউ যদি পরম ভক্তি ও নিষ্ঠার সাথে করে তাহলে ঈশ্বরের কৃপা লাভ করে। এই দেবশয়ন একাদশী ব্রতটি বিভিন্ন জন বিভিন্নভাবে করে থাকেন। কেউ নির্জলা উপবাস করেন, কেউ বা ফলাহার করেন, আবার কেউ বা সবজিকে রান্না করে সেটি ভগবানকে নিবেদন করে তারপর গ্রহণ করেন। বিভিন্ন জন বিভিন্নভাবে করে থাকেন। তবে মূল কথা হলো ঈশ্বরের নাম নেওয়া। এই দেবশয়ন একাদশীর দিন বলা হয় যতটা পারেন আপনার ইষ্ট দেবতার নাম নিন অথবা হরে কৃষ্ণ নাম করুন। এই দেবশয়ন একাদশীর দিন থেকে একদম কার্তিক মাস পর্যন্ত চার মাস অত্যন্তভাবে ভগবানকে ডাকতে বলছেন। বিশেষ করে আজকের দিনটিতে, এই দেবশয়ন একাদশীর দিনটিতে শুধু হরির নাম করতে বলছেন অথবা আপনার ইষ্ট দেবতার আপনি নাম করতে পারেন, তাতে আপনি ঈশ্বরের কৃপা লাভ করবেন।
আর আজকের দিনটিতে অর্থাৎ দেব শয়ন একাদশীর দিনটিতে পারলে আপনি এই কাজটা অবশ্যই করুন, তাতে আপনার পরম কল্যাণ হবে এবং আপনি ঈশ্বরের কৃপা লাভ করবেন। সংসারে আসবে আপনার সুখ, শান্তি ও সমৃদ্ধি। আপনার বাড়িতে যে কোনো একটা ঘট অর্থাৎ যে কোনো একটা পাত্র যেটা ভগবানের কাজে আপনি ব্যবহার করেন, সেরকম কোনো পাত্রের মধ্যে জল নিন এবং সেই জলটা হতে হবে শুদ্ধ এবং সেই জলের মধ্যে অল্প গঙ্গা জল দিন এবং তার মধ্যে অল্প যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্য দিন, চিনি অথবা গুড়, এবং সেই জলটি নিয়ে গিয়ে অশ্বত্থ গাছের নিচে অর্পণ করুন এবং ত্রিদেবতার নাম নিন, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের নাম নিন। আর সেটা দুপুরের দিকে অথবা সকালের দিকে করুন, সূর্য অস্ত যাওয়ার আগেই কিন্তু করবেন, সূর্য অস্ত যাওয়ার পরে এটা করবেন না। এবং সন্ধ্যার সময় আপনি একটি প্রদীপ সেখানে প্রজ্বলন করুন, সেটা ঘিয়ের হলে খুবই ভালো হয়। আর প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার সময় ভগবানের নাম নিন, সেটা হতে পারে আপনার ইষ্ট দেবতার নাম, হতে পারে শ্রীহরি শ্রীবিষ্ণুর নাম, তাতে আপনার মঙ্গল হবে। চলুন এরপর আমরা জেনে নেব এই দেব শয়ন একাদশী ব্রতর মাহাত্ম্য কথা। এই মাহাত্ম্য কথাটা আপনি পারলে বাড়িতে পাঠ করতে পারেন অথবা আপনি শ্রবণ করতে পারেন, এতে দুটোতেই আপনার ফল লাভ হবে, ঈশ্বরের কৃপা লাভ হবে। এই দেবশয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এর মাহাত্ম্যই বা কী? কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত কর্তব্য। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা ব্রত না করে তাকে গামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী ব্রত শয়নী একাদশী নামে প্রসিদ্ধ। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী রয়েছে, আমি এখন তা তোমাকে বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশের মান্ধাতা নামে এক রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ ও প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম সমস্যা ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত সে রাজ্যে তিন বছর কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের কারণে এখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্র যেমন স্বাহা স্বধা এই মন্ত্রগুলিও বন্ধ হলো।
আর এখানে বেদপাঠও বন্ধ হলো। একদিন সমস্ত প্রজারা রাজার কাছে এলেন এবং রাজাকে বললেন, হে মহারাজ, দয়া করে আমাদের কথাগুলি শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়েছে, আর সেই জলে স্বয়ং ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। সেই কারণে ভগবানের আরেকটি নাম নারায়ণ। ভগবান মেঘরূপে শ্রী বিষ্ণু বারি বর্ষণ করেন, তার ফলে সমগ্র পৃথিবী, সমগ্র প্রজাতি বেঁচে রয়েছে। সেই বৃষ্টি থেকে অন্ন হয়, সেই অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। আর এখন সেই অন্নের অভাবে প্রজারা সম্মুখীন। অতএব মহারাজ, আপনি এমন কোনো উপায় বের করুন যাতে আপনার রাজ্যের শান্তি ফিরে আসে। তখন রাজা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকেই প্রজার উদ্ভব, আবার অন্ন থেকেই প্রজার পালন। আমি আমার নিজের বুদ্ধিতে নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা শ্রী ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী ঋষি অঙ্গিরার সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্র রাজা মহা আনন্দে তার চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার আগমনের কারণ সবিস্তারে জানালেন। মুনিবর কিছুক্ষণ ধ্যানস্থ থাকার পর বলতে থাকলেন, হে রাজন, এ সত্যযুগ। এ যুগে সকল বেদপরায়ণ, কিন্তু ব্রাহ্মণ ছাড়া কেউ তপস্যা করতে পারে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এ রাজ্যে এক তপস্যা করছে, তার জন্যই এই দুর্দশা। তাই তাকে করলেই সকল দোষ দূর হবে। তখন মহারাজা বললেন, হে মুনিবর, তপস্যাকালীন নিরপরাধী ব্যক্তিকে আমি কিভাবে করব, যা আমার কাছে সহজসাধ্য? অন্য কোনো উপায় যদি থাকে দয়া করে আমাকে বলুন। তখন ঋষি বললেন, আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়নী একাদশী ব্রত পালন করুন, তাহলে আপনার রাজ্যের সকল সমস্যা দূরীভূত হবে। তখন মহাঋষি অঙ্গিরা বললেন, এই একাদশী ব্রত পালনের ফলে রাজ্যে নিশ্চয়ই বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী ও সর্ববিপদনাশকারিণী। রাজন, প্রজা ও পরিবারের সকল সদস্য মিলে এই ব্রত পালন করুন।
মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলো। তখন রাজা তার সকল প্রজার সাথে এবং পরিবারের সাথে এ ব্রত পালন করলেন এবং ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টি হলো। কিছুকালের মধ্যেই অন্নের অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি এই দেব শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং এই দিন কী কী করবেন সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং জয় শ্রীকৃষ্ণ অথবা শ্রীহরির নাম লিখবেন। সকলে ভালো থাকবেন, ঈশ্বরের কৃপায় সকলে সুস্থ থাকুন এই প্রার্থনা করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে। Hare Krishna.